প্রিয় দর্শক, ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আমরা ইস্তাম্বুলে ঘুরতে আসছি। এই ঘুরতে এসে আপনাদের সাথে লাইভ করছি। আমার কথা যদি আপনাদের শুনতে পান, আপনারা, আমি আসলে দেখতে পাচ্ছি না আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা যদি শুনতে পান এবং এই লাইভটা যদি দেখতে পান তাহলে অবশ্যই জানাবেন। আমরা আজকে লাইভটা খুব শর্ট করব, ছোট করব এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই লাইভে। আমরা আজকে মূলত ইস্তাম্বুলের যে জায়গাতে আছি, আমার বাম দিকে হচ্ছে এশিয়ান পার্ট, আমার ডান দিকে হচ্ছে ইউরোপিয়ান পার্ট। আমরা ইস্তাম্বুলের এই ইউরোপ এবং এশিয়ার মাঝখানে দাঁড়িয়ে আজকে লাইভ করছি। এই লাইভে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই বা করব বলে সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে ইরান নিয়ে। মূলত ইরানকে আক্রমণ করবে কি করবে না, এটাই হচ্ছে আমাদের বহু দর্শকের প্রশ্ন যে ইরানকে আক্রমণ করবে কিনা, আমেরিকা কি ভাবছে। এখন আমরা যদি সেই বিষয়টাকেই একটু সামনে নিয়ে আসি যে ইরানকে আক্রমণ করবে কি না, ইরানকে আক্রমণ করার ক্ষেত্রে আমেরিকা যেভাবে এই তার বিভিন্ন জায়গা থেকে
যেভাবে এই তার বিভিন্ন।
বিভিন্ন জায়গা থেকে সে যেভাবে তার জাহাজগুলোকে নিয়ে আসছে, অন্যান্য দেশ থেকে তার যুদ্ধ বিমানকে নিয়ে আসছে এবং ইউরোপের অনেকগুলো দেশ মধ্যপ্রাচ্য থেকে তাদের যাত্রীবাহী বিমানগুলোকে বন্ধ করছে, অর্থাৎ যাত্রীবাহী বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। তাতে অনেকেই মনে করছেন যে আক্রমণ একটা করতে পারে, ইরানে আমেরিকা আক্রমণ করতে পারে। Turkish পররাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছেন যে আমেরিকা আক্রমণ করতে চায় না, কিন্তু ইসরায়েল ইরানে আক্রমণ করতে চায় এবং এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে ইরানে ইসরায়েল আক্রমণের মোটামুটি প্রস্তুতি নিচ্ছে। এখন এই মুহূর্তে এই পরিস্থিতিতে যে জিনিসটি সামনে আসে সেটা হচ্ছে, এর আগে যে ইরানে আক্রমণ করলো না, কিছুটা সময় নিল, সেই সময় নেয়ার সাথে তার এই যে আক্রমণ থেকে বিরত থাকা এবং কয়েকদিন পরে এখন আক্রমণের চিন্তা ভাবনা করা, এটার পেছনে কারণ কি? এটার পেছনে মূলত আসলে আমি এর আগে কয়েকবার বলার চেষ্টা করেছি যে আমেরিকা ইরানের সাথে একটা চুক্তি চায়, আর ইসরায়েল কোনো চুক্তি না। ইসরায়েলের কথা হচ্ছে কোনো চুক্তি ছাড়া আমি আক্রমণ করব, চুক্তি টুক্তির কিছু নাই। এখন এই দুটোর মধ্যে একটা টানাপোড়েন আছে। এখন এখানে অনেক ধরনের কথা আসে যে সৌদি আরব আক্রমণ করতে নিষেধ করছে, তুরস্ক আক্রমণ করতে নিষেধ করছে, এ ধরনের অনেক কথাবার্তা আছে। কিন্তু সেই কথাবার্তাগুলোকে যদি আমরা বাদ দিয়ে তারপরে শুধুমাত্র আসলে যেই ঘটনাটা মূলত সামনে চলে আসে সেটা হচ্ছে যে এখানে ইসরায়েল এবং আমেরিকার মধ্যে হালকা একটা টানাপোড়েন আছে। শেষ পর্যন্ত আমেরিকা আক্রমণ করতে পারে এটাই মনে করা হচ্ছে। যাই হোক, আক্রমণ করলে ইরান কি ধরনের পাল্টা আক্রমণ করবে সে ধরনের অনেক কথাবার্তা আছে।
এখন সেই যে পাল্টা আক্রমণের ব্যাপারটা ইরানের, এখন ইরানের হাতে যে ধরনের ব্যালিস্টিক মিসাইল বা যে ধরনের মিসাইলগুলো আছে সেগুলো দিয়ে কতটা করতে পারবে, ইরানের হাতে যে ধরনের অস্ত্রগুলো আছে সেগুলো দিয়ে কতটা করতে পারবে, এই প্রশ্ন সবার কাছে। অনেকের প্রশ্ন ইরানের কাছে হচ্ছে পরমাণু অস্ত্র আছে এবং ইরান সেটা দিয়ে আক্রমণ করবে, এই ধরনের অনেকগুলো বিষয় আছে, কিন্তু সেই দিকে আজকে যাব না। আজকে মূলত যে জিনিসটা, শুধুমাত্র একটা জিনিস, যে গত দুই দিন ধরে পুরো পশ্চিমা বিশ্ব অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশ থেকে যেভাবে আমেরিকার এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে যেভাবে ট্যাঙ্কার বিমানগুলো ইরানের আশেপাশের দেশগুলোতে আসছে, তাতে অনেকেই মনে করছেন যে ইরানে একটা আক্রমণ এখন অবশ্যম্ভাবী, মানে মোটামুটি আমেরিকা এবং ইসরায়েল প্রস্তুত নিচ্ছে। আমেরিকা চাপ দিয়ে একটা চুক্তির মধ্যে আসতে চাইছে, কিন্তু আমেরিকা আসতে চাইলেও ইসরায়েল সেখানে কোনো চুক্তি টুক্তি করতে চাইছে না, গেল সেটা। এখন মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে থেকে কোথা থেকে আক্রমণ হতে পারে? কিছু কিছু দেশের কথা হচ্ছে যে না, আমার ভূমি ব্যবহার করে আক্রমণ করবা না। জর্ডানের এই ক্ষেত্রে এবার তেমন কোনো বক্তব্যই নাই যে আমার ভূমি থেকে আক্রমণ করতে পারবে না বা আমি এটা চাই না, এ ধরনের কোনো বক্তব্য নেই। এই জন্য অনেকে মনে করছেন যে জর্ডান থেকে এই আক্রমণটা হতে পারে। যাই হোক, আপনাদের অনেকগুলো প্রশ্ন আমি আজকে বলেছিলাম যে হচ্ছে অনেকগুলো প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো। আপনাদের অনেকগুলো প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলোর মধ্যে এক দর্শক বলেছেন ইরানকে চীন এবং রাশিয়া সহায়তা করবে কিনা একটু জানান। দেখুন, ইরানকে চীন এবং রাশিয়া কি সহায়তা করবে, বিষয়টা হচ্ছে এরকম, কি সহায়তা করবে? তাদের সহায়তার জন্য অস্ত্র দরকার, যুদ্ধ বিমান দরকার, এয়ার ডিফেন্স সিস্টেম দরকার, তারপরে হচ্ছে আপনার ব্যাপক পরিমাণে গোয়েন্দা স্যাটেলাইট সহায়তা দরকার। সেগুলো এখনো পর্যন্ত ইরানের কাছে এসেছে চীন এবং রাশিয়া থেকে এমন কোনো বিস্তারিত তথ্য নেই। এমনকি কয়েকদিন আগে কিছু খবরে শেয়ার করা হয়েছিল যে ইরানে ষোলোটা কার্গো বিমান এসেছে চীন থেকে, এই কার্গো বিমানে ব্যাপক পরিমাণে হচ্ছে অস্ত্রশস্ত্র এসেছে, সে কথাটাও সঠিক না। তো সেই দিক থেকে চিন্তা করলে একটা আক্রমণ যদি হয়ে যায়, আক্রমণের আগে যদি তাকে সেইভাবে প্রস্তুত না করা যায়, তাহলে আক্রমণ হয়ে যাওয়ার পরে সেখানে কি ধরনের সাপোর্ট আসবে? তবে এখানে একটা জিনিস হতে পারে যে যদি দীর্ঘমেয়াদী ইরানে স্থল অভিযান বা স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল এবং আমেরিকা, তখন ইরানকে সাপোর্ট দেওয়ার জন্য আগাবে। অর্থাৎ যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয়, কিন্তু যুদ্ধ যদি বারো দিন, তেরো দিন, পনেরো দিন এরকম হুটহাট করে হচ্ছে ব্যাপক পরিমাণে ধ্বংসযজ্ঞ চালিয়ে তারপরে হচ্ছে চলে যাওয়া এবং সেটার মাধ্যমে ইরানে একটা পরিবর্তন নিয়ে আসা, তাহলে সেই অল্প মেয়াদী যুদ্ধে বাইরে থেকে সাপোর্ট আসার সম্ভাবনা কম। এক দর্শক বলেছেন তুরস্কের পঞ্চম প্রজন্মের বিমানের ইঞ্জিন বানানোর কাজ কত দূর? ইঞ্জিন বানানোর কাজ চলছে, তবে কোন পর্যায়ে আছে এই মুহূর্তে, এই আজকে কোন পর্যায়ে আছে এটা বলা কঠিন।
ভাই, কিছু কিছুক্ষণ আগে শুনলাম আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের সব ফ্লাইট বন্ধ করে দিয়েছে, এটা কতটুকু সত্য? এটা সত্য। এটাই আমি বলছি যে আমেরিকা সহ ইউরোপের অনেকগুলো দেশ তাদের যাত্রীবাহী বিমানের মধ্যপ্রাচ্যে ফ্লাইট বন্ধ করে দিয়েছে। জার্মানির যে বিমান চলাচল সংস্থা, ফ্রান্সের বিমান চলাচল সংস্থা, আমেরিকার বিমান চলাচল সংস্থা সহ অনেকগুলো দেশ মধ্যপ্রাচ্যে তাদের বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। এজন্যই প্রশ্নটা হচ্ছে, আজকের লাইভের যে প্রশ্ন আমাদের কাছে, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন যে ইরানে কি একটা আক্রমণ মানে অবিসম্ভাবী? ট্রাম্প কি চিন্তা করছে? ট্রাম্প দাভোসে যখন কথা বলেছে তখনও সে বলছে যে ইরানের উপরে আমি আক্রমণ করব, এরকম ভাবটা আপনারা চিন্তা করেন না, আমি এশিয়া প্যাসিফিক থেকে আমার বিমানবাহী রণতরীকে মধ্যপ্রাচ্যের দিকে ধাবিত করেছি, কিন্তু তার মানে এই না যে আমি ইরান আক্রমণ করবো। এটা কিন্তু এর আগেও তারা বলেছে যে আমি ইরানে আক্রমণ করব কি করব না এখনো পর্যন্ত জানি না, সিদ্ধান্ত নিইনি। হঠাৎ করে এক রাতে দেখা গেল আক্রমণ করে ফেলেছে। সুতরাং এই মুহূর্তে ইরানে আক্রমণ করবে কিনা আপনাদের কাছে কি মনে হয়, আপনারা কি বলেন, কি ভাবছেন, সেটা অবশ্যই জানাবেন। আর এই যে বাইরে থেকে একটা লাইভ করছি, যে লাইভে আপনারা বাইরের অনেক শব্দ শুনতে পাচ্ছেন, আমি ইস্তাম্বুলের একেবারে কেন্দ্র, যেটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার, এরকম একটা জায়গাতে আমি লাইভটা করছি এবং আমার পেছনে হচ্ছে বসফরাস প্রণালী, যেই বসফরাস প্রণালী নিয়ে বহু বছর কথা বলেছি, যেই বসফরাস প্রণালীর গুরুত্ব বর্তমানে আরও বেশি আমাদের সামনে আসছে, যেই বসফরাস প্রণালী দিয়ে ইউরোপের অনেকগুলো দেশের একমাত্র যাতায়াত পথ। এই বসফরাস প্রণালীর আমার পিছনের দিকে হচ্ছে কৃষ্ণ সাগর, আর সেই কৃষ্ণ সাগর থেকে বসফরাস প্রণালী হয়ে ভূমধ্য সাগরের দিকে যায় যেই সমস্ত জাহাজ, কোন কোন দেশের? রাশিয়া, জর্জিয়া, ইউক্রেন, মলডোভা, তারপরে হচ্ছে বুলগেরিয়া, এই সবগুলো দেশের একমাত্র সমুদ্র এই এই কৃষ্ণ সাগর, এবং সেই কৃষ্ণ সাগর থেকে বের হওয়ার একমাত্র পথ হচ্ছে এই বসফরাস প্রণালী, যে কারণে এটার গুরুত্ব অনেক বেশি। এটাও একটু বলে রাখলাম। আবার আপনাদের প্রশ্নের দিকে ফিরে যাই। দর্শকদের অনেক প্রশ্ন এসেছে, অনেক প্রশ্ন, বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন। তবে আমরা শুধুমাত্র আজকে আমাদের এই যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি সেটার সাথে সম্পৃক্ত প্রশ্নগুলোকে সামনে রাখবো। ইরান কি চতুর্থ চতুর্মাত্রিক আক্রমণ করতে পারে? চতুর্মাত্রিক আক্রমণ করার ক্যাপাসিটি ইরানের নাই, সহজ কথা যেটা। যদি এরকম বলি যে ইসরায়েল যেভাবে চতুর্মাত্রিক আক্রমণ করে, ধরুন একদিক থেকে সে মিডিয়া আক্রমণ করতেছে, আরেক দিক থেকে সে ইনফরমেশন আক্রমণ করতেছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ভুয়া ভুল তথ্য মানে মিথ্যা অনেক কিছু দিয়ে আপনার মাথা গুলিয়ে ফেলবে। তারপরে হচ্ছে তার ব্যাপক পরিমাণে ডিপ্লোম্যাটিক এবং ডিপ্লোম্যাটিক এবং সেই ডিপ্লোম্যাটিক আক্রমণের সাথে সাথে সে আন্তর্জাতিক তার যে বিভিন্ন জায়গায় তার যে হচ্ছে পাওয়ার আছে সেটাকে ব্যবহার করছে। তারপরে সে বিভিন্নভাবে চতুর্মাত্রিক আক্রমণের, যদি আপনি এটা বলেন যে হচ্ছে ডিপ্লোম্যাটিক আক্রমণ, ইনফরমেশন আক্রমণ, তারপরে হচ্ছে সামরিক আক্রমণ, এবং সেই সামরিক আক্রমণের অনেকগুলো ধাপ সেটা সে করতে পারে। কারণ হচ্ছে তার সেই ধরনের ক্যাপাসিটি আছে, আমেরিকার ব্যাপক পরিমাণে সাপোর্ট আছে, ইউরোপের ব্যাপক পরিমাণে সাপোর্ট তার আছে। ইরানের এই ক্যাপাসিটি নাই। আমরা যত ইরানকে নিয়ে যাবো, ইরানের এই ধরনের ক্যাপাসিটি এখন নাই। দেখুন, ইসরায়েলের বিরুদ্ধে মিডিয়া আক্রমণ ইরান সেইভাবে করতে পারে না, আক্রমণ তো দূরের কথা, ডিফেন্সিভ খেলতেও ইরানের অনেক মানে বেগ পেতে হচ্ছে। এজন্য এই বিষয়টা। এক দর্শক বলছেন, ভাই ফিলিস্তিনের কথা কি ভুলে গেছেন? ফিলিস্তিনের কথা তো প্রত্যেকদিন বলি। গতকালকে গাজা ভূখণ্ডের, এর আগের লাইভে আমি গাজা ভূখণ্ডের যে গাজা ভূখণ্ড নিয়ে ট্রাম্পের যে বোর্ড অফ পিস নিয়ে আলোচনা করেছি, পুরো লাইভটা পুরোটাই তো ছিল আসলে ফিলিস্তিন নিয়ে আলোচনা। সুতরাং এটাকে ভুলে যাওয়ার কিছু নেই। ইরান কি মার্কিন ঘাঁটিতে চতুর্মাত্রিক আক্রমণ করতে পারে না? মার্কিন ঘাঁটিতে চতুর্মাত্রিক আক্রমণ করার পরিস্থিতি ইরানের নেই। কেন নেই? কারণ হচ্ছে মার্কিন ঘাঁটিগুলো হচ্ছে মুসলিম দেশে। ইরান ওই সমস্ত জায়গায় আক্রমণ করলে একদিকে মার্কিন ঘাঁটিতে আক্রমণ হবে, দ্বিতীয় দ্বিতীয় দিক থেকে হচ্ছে মুসলিম দেশে আক্রমণ হবে, সেটা সে ওইভাবে করতে পারবে না। ইরান ইরান অতিরঞ্জিত ক্ষমতা কেন দেখায়? এখন দেখুন, এইখানে আসলে বিষয়টা অতিরঞ্জিত ক্ষমতা দেখানো না। আপনি যত ছোটই হন বা বড়ই হন, আপনার উপরে যখন আক্রমণ করবে তখন সেই আক্রমণের বিরুদ্ধে আপনি কথা বলবেন। এখন সেই কথাটা দেশের জনগণকে উদ্বুদ্ধ করার জন্য বলা হয় ইরানের। তবে এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ইরানের রাষ্ট্র ব্যবস্থা, বর্তমানে যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থাটা আপনি বিশ্বের অন্য কোনো দেশের শাসন ব্যবস্থার সাথে তুলনা করতে পারবেন না। কেন পারবেন না? কারণ হচ্ছে সেখানের শাসন ব্যবস্থাটা তৈরি করা হয়েছে তার এই যে বিপ্লব, এই বিপ্লবের উপরে, এই বিপ্লবকে ধরে রাখার জন্য। আর এই বিপ্লবে তাদেরকে ইরানের মানুষকে দেখানো হয়েছে, বা ইরান সারা মুসলিম বিশ্বকে যেটা দেখাচ্ছে যে আমি এই বিপ্লবটা করে এত শক্তিশালী হচ্ছি যে আমি পুরো ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে লড়াই করব, সেই লড়াই করার সব ক্ষমতা আমি অর্জন করব, সেটার জন্য তোমরা একটু কষ্ট করলেও কষ্ট করতে পারো। এখন এই যে কথাটা সে বলছে, এই কথাটাকে তার বাস্তব প্রমাণ করার জন্য তার এই অতিরঞ্জিত যেটা আপনি বলেন যে আমেরিকা ইসরায়েলকে এটা করব সেটা করব, মানচিত্র থেকে মুছে দেব, যদি আমাদের উপর আক্রমণ আসে আমরা এর চেয়ে বড় আক্রমণ করব, এই যে জিনিসগুলো, এগুলো তার বলতে হবে। কারণ সে এটার উপর ভিত্তি করেই তার এই চল্লিশ বছরের যে হচ্ছে ক্ষমতা বা হচ্ছে কি বলে শাসন কায়েম করেছে। ভাই আমি ইতালি প্রবাসী, আমি ভবিষ্যতে তুরস্কে বসবাস করতে পঞ্চাশ হাজার ইউরোর মধ্যে কি ব্যবসা করতে হয়? দেখেন, তুরস্কের মতো একটা দেশে আপনি পঞ্চাশ হাজার এক লাখ ইউরো নিয়ে ব্যবসা করতে পারবেন না, ব্যবসা দাঁড় করাতে পারবেন না। কারণ এখানে রুলস রেগুলেশন এবং এই রুলস রেগুলেশন মেনে আপনি যখন ব্যবসা দাঁড় করাতে যাবেন তখন আপনি দেখবেন যে আপনার জাস্ট হচ্ছে একটা ব্যবসার যে পরিচালনা খরচ সেটাই অনেক বেশি। যে কারণে এই বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার ইউরো নিয়ে আসলে এই ধরনের সমস্ত জায়গায় ব্যবসা করা কঠিন, সম্ভবই না বলা যায়।
ভাই, ইসরায়েল বলেছে যে সে ইরানে অ্যাটাক করার জন্য প্রস্তুত, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? এটা তো আমি শুরুতেই বললাম যে ইসরায়েল অ্যাটাক করতে চায়, আমেরিকা মোটামুটি হচ্ছে দোটানার মধ্যে আছে, কারণ এখানের মুসলিম দেশগুলোর সাথে আমেরিকার ভিন্ন রকমের একটা অর্থনৈতিক সম্পর্ক আছে। এজন্য আমেরিকা চায় যে ইরানের তেল গ্যাসের উপরে হচ্ছে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ইরানের হাতে যে হচ্ছে ব্যাপক পরিমাণে ব্যালিস্টিক মিসাইল আছে এবং এটা তৈরি করার ক্ষমতা আছে, দূরপাল্লার মিসাইলগুলো আছে, সেই ক্ষমতাটাকে ধ্বংস করে ইরানকে একটা মানে মোটামুটি হচ্ছে দাঁতহীন একটা কি বলে এটাকে, বাঘ বানিয়ে বা হচ্ছে সে আক্রমণ করতে যেন না পারে সেরকম একটা কিছু বানিয়ে ইরানের উপর থেকে সে চাপটা কমিয়ে নেবে, এটা আমেরিকা চাচ্ছে। আজকের ভিডিওটা এমন দেখাচ্ছে কেন, এই সিস্টেমে কেমন দেখাচ্ছে আমি জানি না। আজকের ভিডিওটা কেমন দেখাচ্ছে? আজকের ভিডিওটা কি খাড়া দেখাচ্ছে না, তাই না? ও আচ্ছা, আজকের ভিডিওটা কাত দেখাচ্ছে। কারণ হচ্ছে আজকের ভিডিওটাকে আমরা করার সময় মোবাইল থেকে করছি, যে কারণে আজকের ভিডিওটাতে একটু সমস্যা দেখাচ্ছে। ভিডিওটা ঘুরে যেত, খাড়া করে দিত। আচ্ছা, তাহলে এখন এইভাবে বলি আমরা, আমেরিকা ইরানের সাথে সরাসরি যুদ্ধ করে না কেন? আমেরিকা ইরানের সাথে সরাসরি যুদ্ধ করে না কারণ হচ্ছে সরাসরি যুদ্ধ করলে ইরান এত বড় দেশ এবং ইরানকে যদি মানে চতুর্দিক দিয়ে আক্রমণ করতে হয় সেই ক্ষমতা আমেরিকার এইভাবে, মানে ক্ষমতা বলতে এখানে বিভিন্ন ধরনের কৌশল আছে। ক্ষমতা বললে আমরা আপনাদের মধ্যে থেকে অনেকে হ্যাঁ আমেরিকার ক্ষমতা নাই মানে কি বলছেন, বিভিন্ন ধরনের কৌশল আছে একটা যুদ্ধের জন্য, সেই কৌশলগুলোতে আমেরিকা এখানে দীর্ঘমেয়াদে টিকতে পারবে না। আসসালামু আলাইকুম, আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই তুরস্কে আসবো এবং আপনার সাথে দেখা করব ইনশাল্লাহ। তুরস্কে যারাই আসেন আমার সাথে যদি দেখা করতে চান, আপনাদের জন্য আমাদের আমার দরজা সবসময় উন্মুক্ত থাকবে। ভাই, ইরান কি ইসরায়েল ও আমেরিকা আগ্রাসন ঠেকিয়ে আগ্রাসন ঠেকিয়ে দিয়ে টিকে থাকতে পারবে? না, ইরান আমেরিকার আগ্রাসন ঠেকিয়ে দিয়ে টিকে থাকতে পারবে বলে মনে হয় না। এজন্য বলে মনে হয় না যে ইরান যদি মানে শুধুমাত্র আগ্রাসনের বাইরে, আক্রমণের বাইরে আক্রমণ, আক্রমণের উত্তর আক্রমণ করে ঠেকে থাকতে চায় সেটা পারবে না। কিন্তু ইরান যদি আমেরিকা ইসরায়েলের সাথে একটা সমঝোতায় গিয়ে টিকে থাকতে চায় তাহলে সেটা সে করতে পারবে। বাংলাদেশ ইন্ডিয়া যুদ্ধ হলে বাংলাদেশ ইন্ডিয়া বাদ দেন, এটা নিয়ে আমার কথা নাই। ইরানের হাতে অত্যাধুনিক যুদ্ধবিমান নাই, এটা আমরা বলেছি। আমার কাছে মনে হয় ভেনেজুয়েলার সফল অভিযানের পর তারা এই পন্থা অবলম্বন করবে। ভেনেজুয়েলার পন্থা ইরানে অবলম্বন করা সম্ভব না। ইরান, আপনার কাছে একটা রাজনৈতিক প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে কে ক্ষমতায় আসলে আপনার কাছে ভালো হবে, বিএনপি না জামাত? এটা হচ্ছে রাজনৈতিক প্রশ্ন, ঠিকই বলছেন। বাংলাদেশে কে ভালো হবে আপনার কাছে, কারে ভালো মনে হয় এই দুটোর মধ্যে? তাহলে কি ইরানের সরকার বদল হবে? ইরানের সরকার বদল হতে পারে। ইসরায়েল ইরাকের সরকার বদল হচ্ছে না, হয়েছে না। ইরা ইরাককে ধ্বংস করে মাটির সাথে ধূলিসাৎ করে দিয়ে ইরাকের সরকার বদল করছে। গাজার সরকার বদল করতেছে, গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে। সিরিয়ার সরকার বদল হয়েছে, সিরিয়া মাটির সাথে মিশে যাওয়ার পরে। সেরকমভাবে হয়তো ইরানে একদিন সরকার বদল হতেও পারে। কিছু কিছু নিউজ দেখতে পাচ্ছি ইরান, আমার মনে হয় চীন ও মধ্য যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যকে ভাগাভাগি করে খেতে চাইছে। এক দর্শক বলছেন আপনার ফোন একটু রোটেট করলে ভালো হয়, আমরা লাইভ ভিডিও ভার্টিক্যালি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা আমরা মানে ভিডিওর অনেক পরে বুঝতে পারছি যে আপনারা হচ্ছে ভার্টিক্যালি দেখতে পাচ্ছেন। সরোয়ার ভাই কেমন আছেন? ইরান কি যুদ্ধে জড়ালে চীন আর রাশিয়া একই কথা? আমার মনে হয় চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবার কিছু করে দেখাবে বাঁচা মারার জন্য। কিছু কিছু নিউজে দেখছি ইন্ডিয়ার কিছু ব্যক্তি এবং কিছু সফটওয়্যার ইসরায়েলের পক্ষ হয়ে গোয়েন্দাগিরি করছে ইরানের বিরুদ্ধে। ইরান কি কিছু ব্যবস্থা নিচ্ছে? দেখেন, ইসরায়েলের হয়ে ইরা গোয়েন্দাগিরি করার জন্য আমেরিকার পরে সবচেয়ে বেশি ইরা ভারত করে। ভারতের বিভিন্ন গোয়েন্দা ভারতের গোয়েন্দা সংস্থাই তো সরাসরি কাজ করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে, এটা তো জানাই আর কি, এটা তো ওপেনলি বলা, তারা বলছে। এর বাইরেও ভারতের কিছু ব্যক্তি ইসরায়েলের সাথে আমেরিকার সাথে গোয়েন্দাগিরি করছে, এটাও ঠিক। কিছু কিছু সফটওয়্যার কোম্পানি, এখন ইসরায়েলের যে সফটওয়্যার কোম্পানিগুলো আছে সেই সফটওয়্যার কোম্পানিগুলো তো প্রায় সবগুলোই হচ্ছে মানে গোয়েন্দা সফটওয়্যার কোম্পানি। সুতরাং তাদের সাথে যেই সমস্ত দেশের সফটওয়্যার কোম্পানির চুক্তি আছে তারা তো এই গোয়েন্দা কাজগুলো করার জন্যই এই সফটওয়্যার চুক্তিগুলো করছে। সুতরাং এই কাজ তারা করবে, এটাও আমরা বুঝতে পারি। বর্তমানে সিরিয়া কুর্দিদের সঙ্গে ইরানের সম্পর্ক কি আসলেই আছে? হালকা হালকা আছে, খুব বেশি নাই, এবং এটা নিয়ে ইরান এখন আর খুব বেশি একটা মাথা ঘাটে না। ইরান কি আমেরিকা ইসরায়েল যুদ্ধ? ইরানের চাপা বেশি। আপনি আমার কমেন্টের কোনো উত্তর দেন নাই। খামেনি এখন কোথায়? খামেনি এখন কোথায়? আমার সাথে তার এখনো পর্যন্ত ফোনে কথা হয় নাই, যে কারণে আমি বলতে পারতেছি না সে কোথায়। আর যদি এরকমভাবে চিন্তা করেন সে ইরানে আছে না ইরানে বাইরে গেছে, ইরানে বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা তার আপাতত নাই, ইরানে আছে। আপনার মতে ইরানের কিছুই নাই, এটা ইহুদিদের কথা। আপনার মতে ইরানের কিছুই নাই, এটা ইহুদিদের কথা। ওকে, ঠিক আছে ভাই। ইরানে কি হামলা শুরু হয়েছে? না, ইরানে হামলা শুরু হয় নাই এখনো। ইরান মহাদেশী ক্ষেপণাস্ত্র, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে, এইটা কি সত্য? এটা আমিও শুনেছি যে আন্তঃক্ষেপণাস্ত্র মহাশয় কি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ballistic missile, intercontinental ballistic missile সে কি পরীক্ষা চালিয়েছে, এই খবর আমিও দেখেছি এবং মোটামুটি মনে হচ্ছে সত্য। এই এই পরীক্ষাটা সে চালিয়েছে এবং ইরানের কাছে এখন বলা যায় যে তার এমন মিসাইল আছে যেগুলো আমেরিকাতে আক্রমণ করতে পারে। আমি খুব শীঘ্রই পরিবার নিয়ে একবার তুরস্কে স্থায়ী বসবাসের জন্য আসবো। আবাসন প্রকল্পে বিনিয়োগের মাধ্যমে সরাসরি নাগরিকত্বের আবেদন করবো। ওকে, ঠিক আছে, এই ক্ষেত্রে যদি সাপোর্ট লাগে অবশ্যই জানাবেন। অন্য সবার কমেন্টে রিপ্লাই দেন, অথচ আমি চার বছর ধরে আপনার ভিডিও দেখছি, আমার কোনো প্রশ্ন আর আসছি কোনো প্রশ্ন করি নাই।
ইরানের পারমাণবিক মাল আছে ভাই, এক দর্শক বলেছেন। খামেনি এখন কোথায়? ইরান যুদ্ধে কি জড়ালে চীন রাশিয়া কি করবে, একই ধরনের প্রশ্ন। ওকে, ঠিক আছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে এবং ইস্তাম্বুলের এই জায়গা থেকে আজকে লাইভ করছি। লাইভটা অতটা হয়তো মানে সিস্টেমেটিক হয় নাই, খুব দ্রুত আজকে লাইভটা লাইভে আসছি, লাইভটা করছি। তবে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। একই সাথে ইস্তাম্বুলে আমি যেখানে আছি আমি একটু ঘুরিয়ে দেখাই, আসলে যেহেতু এখান থেকে লাইভ করছি আমি ঘুরিয়ে দেখাই। এই দিকটাতে আমি যে দিকটাতে ছিলাম সেই দিকটাতে, এবং এখন আমার পেছনে দেখবেন যে মসজিদ। ইস্তাম্বুল হচ্ছে মসজিদের শহর। হ্যাঁ, আপনি যেখানে যাবেন মসজিদগুলোকে মনে হবে আপনার কাছে শোপিসের মতো, শোপিসের মতো মসজিদ। এবং এই শোপিসের মতো মসজিদ এত বেশি, আর মসজিদের মিনারগুলো এত বড় যে বড় বড় বিল্ডিং, বহুতল ভবনের উপর দিয়েও এই মসজিদের মিনারগুলোকে দেখা যায়। এর কারণ হচ্ছে তুর্কিদের মধ্যে একটা ধারণা বা একটা বহু বছর থেকে তাদের মধ্যে বিশ্বাস যে মসজিদের মিনার হচ্ছে নিদর্শন, ইসলামের নিদর্শন, সুতরাং এই নিদর্শনকে আমাদের সমুন্নত রাখতেই হবে। আর আপনি যদি ইস্তাম্বুলে বা তুরস্কে ঘুরতে আসেন তাহলে দেখবেন যে বিভিন্ন জায়গায়, প্রায় সব জায়গাতেই তুর্কি পতাকা আছে। এটা হচ্ছে তুরস্কের আরেকটা ঐতিহ্য। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটার নাম হচ্ছে গালাতা ব্রিজ। এই গালাতা ব্রিজ বিখ্যাত দুইটা কাজের কারণে। একটা হচ্ছে এই ব্রিজের এই ব্রিজের উপর দিয়ে বহু মানুষকে আপনি মাছ ধরতে দেখবেন, প্রচুর লোক বড়শি দিয়ে মাছ ধরছে। এটাও আসলে ট্যুরিজমেরই একটা অংশ, যদিও তারা ট্যুরিস্টদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য এটা করছে না, কিন্তু ট্যুরিস্টরা এটা দেখে খুব আনন্দ পায়। আরেকটা হচ্ছে এই ব্রিজের দুইতলা ব্রিজ, নিচতলাতে হচ্ছে ব্যাপক পরিমাণে রেস্টুরেন্ট আছে, মাছের রেস্টুরেন্ট। আপনি এখানে চমৎকারভাবে মাছ খেতে পারেন, অ্যালকোহল সহ অ্যালকোহল ছাড়া বিভিন্ন ধরনের সুযোগ এখানে আছে। এই হচ্ছে ইস্তাম্বুলের গালাতা ব্রিজের সামনে থেকে আজকের লাইভ। পরবর্তী লাইভে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।